তো ফ্রেন্ড, কিছুক্ষণ পরে সন্ধ্যা হতে চলেছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ বকেদের কোলাহল, দেখো কি সুন্দরভাবে ওরা উড়ছে আকাশে, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত ওরা উড়ে বেড়াচ্ছে। ওয়াও, খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, নতুন ব্লগিং নিয়ে চলেছি তোমাদের কাছে। আমি নতুন ব্লগার, মানে নতুন ব্লগ করছি তোমাদের সাথে। আমি আশা করব যে তোমরা আমাকে ব্লগে ভিডিওকে সাপোর্ট করবে এবং এই গোধূলি বেলায় গ্রামের মাঠটিকে তোমরা অবশ্যই প্রদর্শন করবে এবং আমাকে সাপোর্ট করবে। ভালো লাগলে লাইক করবে, আর ভাইয়ের চ্যানেল যা করতে হয় তাই তাই করে দেবেন। তো ফাইনালি ব্লগটা এতটুকুই, মাত্র তোমাদের ছোট্ট একটা বিনোদন দিলাম এবং ছোট্ট একটা ভিডিও, এবং সাপোর্ট করবো অবশ্যই। আমি এটাই আশা করব তোমাদের কাছে। অতি সাধারণ ঘরের ছেলে, আমি ইউটিউবার হতে চাই। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে কোনোদিনই হতে পারবো না। তো আমি আশা করবো তোমরা অবশ্যই আমাকে খুব খুব সাপোর্ট করবে।